নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তার মানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা? যারা জাহান্নামী, জাহান্নামে যারা যাবে। তারা বলছেন সমস্ত মানুষই জাহান্নামী, কেবলমাত্র তারা নয়, ইল্লাল্লাযিনা, কেবলমাত্র তারা নয়, কারা? আমানু ওয়া আমিলুস সালিহাত ইলা আখিরিস সূরা, কেবলমাত্র যারা ঈমান আনবে, সৎ কাজ করবে তারা ছাড়া আর বাকিরা সব ক্ষতিগ্রস্ত। তার মানে দুইটা আয়াত থেকে স্পষ্টভাবে আমি আপনার কাছে প্রমাণ করতে পারি যে আমরা সব হচ্ছে জাহান্নামী, এখান থেকে কেবল তারা মুক্তি পাবে যারা মুক্তির জন্য প্রচেষ্টা করে, যারা মুক্তি চায়, যারা নাজাত চায়, তাদের জন্য শুধু রয়েছে নাজাত। আর যারা নাজাত চায় না, নাজাতের জন্য কাজ করে না, সে কিন্তু ধ্বংস হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। কোরআন হাদিসের এরকম বহু হাদিস আছে। যেমন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুত তাহারাত, পবিত্রতার প্রথম হাদিস যেটা, হাদিস চারশো বাইশ নম্বরে পেয়ে যাবেন, বাংলা যে তর্জমা করা হয়েছে, তাতে একটা চমৎকার হাদিস আছে তাহারাতের সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে, তিনি বলেছেন আত-তাহুরু শাতরুল ঈমান, নিশ্চয়ই পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, আল্লাহর প্রশংসা করলে নেকির পাল্লা দিয়ে মিজানের পাল্লা ভরে যায়, নেকি দিয়ে মিজানের পাল্লা ভরে যায় কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আর কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জুমলা বলে তাহলে তার দুইটা নেকির পাল্লা ভরে যাবে, অথবা এই আকাশ এবং জমির মাঝে যতগুলো গ্যাপ আছে এই সমস্ত গ্যাপগুলো নেকি দিয়ে ভরে যাবে, এতটা মান। তারপরে বলা হয়েছে আসসালাতু নূরুন, নামাজ হচ্ছে এলিমেন্ট, মানে নূর, শুধু আলো নয়, মানে নূর ব্যাপক অর্থ রাখে। এটাও একটা আলো, আপনার মোবাইলেও আলো আছে, আবার যখন লোহা ঝালাই করে, এসএস ঝালাই করে, তা তো একটা আলো দেখা যায়, দেখা যায় না? সব আলোর দিকে কিন্তু আপনি তাকাতে পারবেন না, আলোর কিছু পাওয়ার আছে, সব আলো আপনার চোখ সহ্য করতে পারে না। তো আলোর যেমন পাওয়ার আছে, এটা হয় তার জ্বালানির উপরে, পাওয়ারের উপরে। আপনার ব্যাটারিতে কতটা পাওয়ার আছে ততটাই আলো প্রকাশিত পাবে। আগে দেখেছেন অনেকের তিন ব্যাটারি, চার ব্যাটারি টর্চ লাইট হইতো, যারটার পাওয়ার বেশি অনেক দূরে যেত, যেত না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সালাতু নূর, নামাজ সালাত হচ্ছে এই নূর। এখন যার নামাজ যত সুন্দর তার নূর তত বেশি হবে, নূরের পাওয়ার তত বেশি হবে।
যারা ড্রাইভিং করেন বা যারা গাড়ি চালান তারা বুঝেন, আপনার হেডলাইটের পাওয়ার যদি দুর্বল হয় তো সামনে অনেক গর্তের মধ্যে গিয়ে আপনি পড়ে যান। আর যার লাইটের পাওয়ার ভালো সে অন্তত আধা কিলোমিটার দূর থেকে দেখতে পায় রাস্তাটা কোথায় কি গর্ত আছে। তো জাহান্নামে তো পুরোটাই অন্ধকার হবে, পুরো জায়গাটাই অন্ধকার হবে। সেখানে আপনার আমার অত্যন্ত বেশি প্রয়োজন এই নূর। এই নূর ছাড়া কেউ আগে বাড়তে পারবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির নূর হবে তার আমল অনুপাতে এক একটা নূর হবে কামিসলিল জাবাল, পাহাড় সমতুল্য। মিসলুল উহুদ কোনো বর্ণনায় আসছে, কোনো বর্ণনা আসছে খেজুর গাছের সমান, এতটা উচ্চ হবে তার নূর। মানে আপনি ওই যে লাইট মারলে দেখা যায় না কতটা লম্বা হয় আলো, ঠিক এরকম। কোনো ব্যক্তির নূর হবে শুধু তার বডিটুকু, কোনো ব্যক্তির নূর হবে শুধুমাত্র পায়ের বৃদ্ধাঙ্গুল আছে না, এই সামনে এতটুকু যাবে। এটা আপনি দেখতে পান ম্যানুয়াল মোবাইলের মধ্যে ছোট্ট একটা বাতি থেকে কতটুকু আলো হবে ঘরের ভিতরে। যেমন ঝিনঝি পোকা, ওই যে লাইট করে না, কি বলে এটাকে, জোনাকি, কতটুকু আলো হয়। আপনার ঘর আলো হবে কয়েকটা রেখে দিলে, কিন্তু জলে নিবে। কিয়ামতের মাঠে কতক ব্যক্তির আলো হবে এমন, জ্বলবে আবার নিববে। তার রেজাল্টটা কি হবে? যখন জ্বলবে তখন সে আগে বাড়তে পারবে, আর যখন নিভে যাবে তখন থেমে থাকতে হবে। আর সেটা এমন একটা জায়গা, নিচে জাহান্নাম, উত্তপ্ত জাহান্নাম, অন্ধকার, হাজারো কোটি লাখো মানুষ স্রোতের মতো ছুটবে, কে কার পায়ের তলে পড়বে। এগুলো অনেক কিছু দৃশ্য হাসরের মাঠে ঘটে। তো সেই জায়গাতে আমাদের প্রত্যেকের দরকার নূর, আলো। তাহলে এই হাদিসের মধ্যে সালাতকে, নামাজকে নূর বলা হয়েছে। এতটুকু যদি আমি থামি, আরেকটা হাদিস নিয়ে নেন, সুনান দারেমিতে রয়েছে। ওই হাদিসটি সম্পর্কে দুই রকমের উক্তি, অধিকাংশদের মত হাদিস গ্রহণযোগ্য। তাতে একটা কঠিন হাদিস আছে যে আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা as-সালাওয়াতিল খামসা ইয়াউমাইজিন, কোন একদিন পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে কথা বলতেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করবে, শুধু পড়বে না, মান হাফাজা আলাইহা, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে সেই ব্যক্তির কাছে কাল কিয়ামতের মাঠে নূর থাকবে, কানাত লাহু নূরুন, আর এই ব্যক্তির কাছে প্রমাণ থাকবে, ও বুরহানুন, নাজাতের দলিল থাকবে তার কাছে, ও নাজাতান, এবং নাজাত পাবে ইয়াউমাল কিয়ামা। ওমান লাম ইউহাফাজ আলাইহা, আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করে না, আল্লাহ বলছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম তাকুন লাহু নূর, তার কোনো আলো থাকবে না, ওয়ালা বুরহানুন, তার কোনো প্রমাণ থাকবে না, সে মুসলিম, ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, আর তার কোনো নাজাতও নাই।
ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালাফ। আর বেনামাজির হাসর হবে ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে এবং সবচেয়ে বড় মুনাফিক যে উবাই ইবনে খালাফ আছে, এই মুনাফিকদের সাথে, যারা নামাজ পড়ে না। তো দারেমিতে হাদিসটা আছে। তো নামাজ হচ্ছে নূর। তারপরের টুকরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াসাদাকাতু বুরহানুন, যেই ব্যক্তি সাদাকা দেয় তার কাছে প্রমাণ আছে সে নাজাত পাবে। নামাজ আপনাকে আলো দেবে, আপনার দান সাদকা আপনাকে সার্টিফিকেট দেবে, নাজাতের সার্টিফিকেট, জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দেবে। আর ওয়াসাবরু দিয়াউন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ধৈর্য ধারণ করা এটা হচ্ছে প্রদীপ তুল্য, মোমবাতি বা প্রদীপ, চেরাগ, যেটা আগুন নিতে পারেন আপনি। লাইট থেকে তো আগুন আলো নিতে পারবেন না, আপনি নিতে পারবেন, কিন্তু একটা মোমবাতি, চেরাগ, কুপি, হারিকেন, তা থেকে আগুন নিতে পারবেন। ধার করে নিত না আগের যুগের মানুষ একজন আরেকজনের কাছ থেকে। এটা কি সবর বলছে? সবর দিয়াউন, তার মানে যেই ব্যক্তির ধৈর্য ধারণ করার ক্ষমতা আছে, তার মানে এই ব্যক্তি থেকে বহু মানুষ উপকৃত হতে পারবে। একে যদি আপনি কষ্ট দেন, এ আপনাকে কিছুই বলবে না, এ ধৈর্য ধারণ করবে, তাহলে আপনি এর থেকে কল্যাণ পাবেন। যেমন এই যেটা কুপি জ্বলতেছে, নিজে জ্বলে, কিন্তু আপনাকে উপকৃত করে, আপনার ঘর আলোকিত করে, চাইলে আপনি এখান থেকে আগুন নিতে পারেন। তাহলে একজন ধৈর্য ধারণ করেন ব্যক্তির মূল্য হচ্ছে এটা। বলছে সাবর দিয়া। আর এই সাবর মানে আমরা বুঝি যে আপনার কষ্টে আছে, এখন ধৈর্য ধারণ করতে হবে। কেউ মরে গেছে, ধৈর্য ধারণ করতে হবে। দোকানে আগুন লেগে গেছে, ধৈর্য ধারণ করতে হবে। পরে গিয়ে পাটা ভেঙে গেল, কেটে গেল বা ব্যথা পাইলেন, জ্বর আসছে, কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এইসব ক্ষেত্রে আমরা ধৈর্য বুঝি।